যখন আমি মাঘ মাসের কনকনে শীতে রাত থাকতে উঠে গলা সারতে বসতাম, তখন আমার বন্ধুরা অনেকেই ঘুমিয়ে ঘুমিয়ে ভোরের স্বপ্ন দেখত, যা নাকি সত্যি হয়। আমি তান আর সরগমের ওঠা পড়ায় বুঁদ হয়ে থাকতাম, স্বপ্ন টপ্ন দেখা হতো না। কেবল দুপুরে টিফিনের সময় একলা বয়ে যাওয়া নদীটার কাছে গিয়ে দাঁড়াতাম আর বলতাম, দেখিস একদিন তোর মতো আমিও যাব, নানা দেশ, নানা মানুষ আর নানা অচেনার জগতে, দেখিস একদিন একদিন ঠিক যাব। পুজোর সময় বন্ধুরা দল বেঁধে ফুচকা খেতে যেত, অনেক ডাকলেও আমি সে দলে ভিড়িনি, গলার যত্ন। স্কুলে অনেকের বই খাতার ভাঁজের পেছনে যখন সিনেমার ছবি, তখন আমার নোটবুকের খাতার পেছনে দরবারির নতুন তান লেখা। গান আমার হাত ধরে আমায় নিয়ে যাচ্ছিল অন্য পথে, অনেক দূর থেকে দেখা যাচ্ছিল অন্য আকাশ, অন্য আলো, অন্য রং।